এই জন্য গাউসুল আজম মাইজভান্ডারীর যারা আশেকান, অবশ্যই তারা আলা, তারা আলা, তারা সব কিছু থেকে, তারা গীবত থেকে, পরনিন্দা থেকে তারা মুক্ত। আলহামদুলিল্লাহ বলেন। এটা আমরা বলতে পারি, এই গাউসুল আজম মাইজভান্ডারীর আশেকানরা তারা নিজের ভাবে নিজে বিভোর। কে কি করলো না করলো তারা এগুলো নিয়ে চিন্তা করে না, নাকি করে? করে না। কারণ এটাই শিক্ষা দিয়েছে গাউসে মাইজভান্ডারী, তুমি নিজের হালতে থাকো, মওলার প্রেমে তুমি ডুবে থাকো, ঠিক কিনা? তুমি সত্যিকার মওলার প্রেমে যদি ডুবে থাকো, কে কি করলো না করলো সেগুলো তোমার চোখে, তোমার কাছে এগুলো বিবেচ্য না। তোমার নিজেরটা নিয়ে তুমি মওলার দিদার লাভের জন্য চেষ্টা করো। তো গাউসুল আজম মাইজভান্ডারী হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। উনি বলেছেন, কবুতরের মতো বাছিয়ে খাও। সেটা কেন বলেছে? কবুতর ময়লা খায় না। এটা মানে আপনাকে হালাল খাদ্য, হালাল বিষয়গুলোর ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে, হারাম যেন আমরা গ্রহণ না করি। হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোলাম রহমান বাবা ভান্ডারী, হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী উনি শাইখুল হাদিস ছিলেন, যেভাবে খাজা গরিবে নওয়াজ শাইখুল হাদিস ছিলেন, সুবহানাল্লাহ বলেন। হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী উনিও ওই সময়ের শাইখুল হাদিস একজন বিচারক ছিলেন। উনি গাছতলা বাঁশতলার, হ্যাঁ, কোনো পীর ছিলেন না। উনি অসংখ্য ছাত্র ওনার ছিল, ওনার থেকে দরস নিয়েছে, সুবহানাল্লাহ বলেন।